বন্ধুরা, এটা হলো Bandel Church. Bandel Church পশ্চিমবঙ্গের প্রাচীনতম গির্জাগুলির একটি। আপনি হয়তো কখনো না কখনো এই গির্জাটির নাম শুনেছেন বা ব্যান্ডেল চার্চ থেকে আপনি হয়তো ঘুরেও এসেছেন। আজ এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের এমন একটি ঘটনার কথা শোনাতে চলেছি যা শুনে আপনি প্রভু যিশুর নামের শক্তিকে বুঝতে পারবেন। আর যদি আপনি একজন খ্রিস্ট বিশ্বাসী হয়ে থাকেন তবে নিজেকে গর্বিত অনুভব করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। ব্যান্ডেল চার্চের নাম হলো the Basilica of the Holy Rosary. 1599 খ্রিস্টাব্দ নাগাদ নির্মিত হয় এই গির্জাটি। ঘটনাটি ছিল ঠিক এই রকম। 1571 খ্রিস্টাব্দের আশেপাশের সময় পর্তুগিজরা ব্যান্ডেলকে বন্দর হিসেবে ব্যবহার করতে শুরু করেন। তখন মুঘল সম্রাট আকবরের শাসনকাল। তিনি তাদের অনুমতি দিয়েছিলেন হুগলি নদীর তীরে একটি নগর গড়ে তোলার জন্যে। তখনই তারা হুগলি নদীর তীরে একটি বন্দর গড়ে তোলেন। পরে 1599 খ্রিস্টাব্দে তারা সেখানে নির্মাণ করেন Bandel Church. এই পর্যন্ত সবই ঠিক ছিল, কিন্তু পরবর্তীতে এই একই মুঘল আমলে হুগলি অবরোধের সময় এই গির্জাটি ধ্বংস করে দেওয়া হয় এবং চার্চের পুরোহিত ফাদার জোয়ান the cruise সহ কয়েক হাজার খ্রিস্টবিশ্বাসীকে আগ্রায় মুঘল সম্রাট শাহজাহানের কাছে ধরে আনা হয়। তার নির্দেশ ছিল বন্দীদের শাস্তি দেওয়া, তাই তাদের সকলকে হিংস্র হাতির সামনে দাঁড় করিয়ে দেওয়া হয়। কিন্তু আশ্চর্যজনকভাবে একটি হাতি ফাদার জোয়ান the ক্রুজকে সম্রাটের কাছে নিয়ে যায় এবং তার সামনে নতজানু হয়, যেন হাতিটি ফাদারের কাছে আশীর্বাদ বা করুণা পেতে চাইছে। এই অদ্ভুত ঘটনা শাহজাহানকে মুগ্ধ করে। তিনি তখন বন্দীদের মুক্ত করে আবার ব্যান্ডেলে ফেরত পাঠান। সম্রাট শাহজাহান চার্চটি পুনর্গঠনের জন্য অর্থ ও জমিও দান করেন। বন্ধুরা, এই যে ঘটনাটি আমি শোনালাম, এটি আপনি বর্তমান West Bengal Board of Primary এডুকেশনের ক্লাস 5-এর ইংলিশ টেক্সট বুকের লেসন 8-এ খুঁজে পাবেন। এই ঘটনাটি প্রমাণ করে আমাদের ঈশ্বর জীবন্ত ঈশ্বর। তিনি সব সময় আমাদের সাথে আছেন। নিজের নামের গৌরব প্রকাশ করতে তিনি আমাদের ধর্মপথেই চালিত করেন। বাইবেলে আমরা দেখতে পাই শৌল, যিনি খ্রিস্ট ধর্মকে ধ্বংস করে দেওয়ার শপথ নিয়েছিলেন, পরে সেই তিনিই খ্রিস্ট ধর্মের জন্য, যিশুর নামের জন্য নিজের জীবনকেও তুচ্ছ করেছিলেন। বন্ধুরা, আরও একটি ঘটনা রয়েছে যে ঘটনাটিও সকলকে অবাক করে। যদি আপনি কখনো ব্যান্ডেল চার্চে যান তাহলে দেখতে পাবেন গির্জার সম্মুখে একটি জাহাজের মাস্তুল রাখা রয়েছে। কথিত আছে একসময় বঙ্গোপসাগরে একটি পর্তুগিজ জাহাজ প্রবল ঝড়ের মুখে পড়ে। রক্ষা পাওয়ার আর কোনো উপায় ছিল না। তখন জাহাজের ক্যাপ্টেন মা মারিয়ার কাছে প্রার্থনা জানান যেন ঈশ্বর এই বিপদ থেকে তাদের রক্ষা করেন। তিনি প্রতিশ্রুতি দেন যদি জাহাজ রক্ষা পায় তাহলে যাত্রাপথে প্রথমে যে গির্জা তিনি দেখতে পাবেন সেখানেই কৃতজ্ঞতার প্রতীকস্বরূপ দান করবেন একটি মাস্তুল।
1655 খ্রিস্টাব্দের এক গ্রীষ্মের সকালে এই পর্তুগিজ জাহাজটি প্রবল ঝড়ের হাত থেকে রক্ষা পেয়ে ব্যান্ডেল চার্চের ঘাটে এসে পৌঁছায়। এরপর কৃতজ্ঞতাস্বরূপ জাহাজের ক্যাপ্টেন মাস্তুলটি গির্জায় দান করেন। বন্ধুরা, এই সমস্ত ঐতিহাসিক ঘটনা থেকে আমরা বুঝতে পারি এই চার্চটি কত গুরুত্বপূর্ণ ঐতিহাসিক একটি চার্চ। ব্যান্ডেল নামটি শুনলে এখন আমাদের একটি কথাই সবার আগে মনে পড়ে, ব্যান্ডেল চার্চের কথা। তাই আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যান্ডেল চার্চের কথা জেনে আপনার কেমন লাগলো তা কমেন্টে আমাদের জানান।